নির্বাচনী হলফনামায় ব্রিটিশ সিটিজেনশিপের তথ্য গোপন করায় কি বাতিল হয়ে যেতে পারে বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমানের মনোনয়ন? তারেক রহমানের নাগরিকত্ব নিয়ে রাজনৈতিক মহলে জল্পনা কল্পনার শেষ নেই। অনেকেই প্রশ্ন তোলেন, ডাক্তার জুবাইদা রহমান যদি ব্রিটিশ পাসপোর্ট ব্যবহার করেন, তাহলে তারেক রহমানের নাগরিকত্ব নিয়ে আসলে এত জলঘোলা করার কি আছে? তিনি দীর্ঘ 17 বছর লন্ডনে কোন স্ট্যাটাসে ছিলেন? তিনি কি শুধুই পলিটিক্যাল অ্যাসাইলামে ছিলেন, নাকি তিনি ব্রিটিশ নাগরিকত্বও গ্রহণ করেছিলেন? বাস্তবতা হল, ডাক্তার জুবাইদা রহমান এবং তারেক রহমান দীর্ঘদিন ধরে লন্ডনে একসাথেই বসবাস করেছেন। যেহেতু ডাক্তার জুবাইদা রহমান ব্রিটিশ পাসপোর্টধারী, সেক্ষেত্রে এটা খুবই স্বাভাবিক যে জনাব তারেক রহমান নিজেও ব্রিটিশ পাসপোর্টের অধিকারী বা ব্রিটিশ নাগরিকত্ব লাভ করেছেন। তবে অনুমানের ওপর ভিত্তি করে কথা না বলে আসুন সরাসরি দালিলিক প্রমাণে নজর দিই। ব্রিটিশ গভর্নমেন্টের সার্ভিস ওয়েব পোর্টালে ভিজিট করলে এখনও দেখা যাচ্ছে জনাব তারেক রহমানের নামে ইংল্যান্ডে একটি কোম্পানি ছিল, যার নাম হোয়াইট অ্যান্ড ব্লু কনসালটেন্টস এবং এর কোম্পানি নাম্বার 09665750। ব্রিটিশ সরকারের ওয়েবসাইটে তার এই কোম্পানির অফিসিয়াল ডকুমেন্টস অনুযায়ী 2015 সালের 1 জুলাই এই কোম্পানির ইনকর্পোরেশন বা নিবন্ধনের যে প্রথম ডকুমেন্টটি আপলোড করা হয়েছিল, তার দ্বিতীয় পৃষ্ঠায় নজর দিলেই আসল সত্য বেরিয়ে আসে। সেখানে পরিচালকের তথ্যে জনাব তারেক রহমানের ন্যাশনালিটি বা জাতীয়তা স্পষ্টাক্ষরে লেখা আছে ব্রিটিশ। এখন প্রশ্ন হল, নামের মিল থাকতেই পারে, ইনিই কি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান? এই সন্দেহ দূর করতে আমাদের যেতে হবে নথির 4 নম্বর পৃষ্ঠায়। সেখানে ইনিশিয়াল শেয়ার হোল্ডিংয়ের তালিকায় দেখা যাচ্ছে ডাক্তার জুবাইদা রহমানের নাম এবং মজার বিষয় হল, দুজনের দেওয়া ঠিকানাও হুবহু এক। অর্থাৎ ইনি যে বিএনপির শীর্ষ নেতা জনাব তারেক রহমান এবং তার ন্যাশনালিটি যে ব্রিটিশ ছিল, তা নিয়ে আর সন্দেহের আর কোনো অবকাশ নেই। যদিও পরের বছর এই তথ্য আপডেট করে তারেক রহমানের নাগরিকত্ব আবার বাংলাদেশি হিসাবে নথিবদ্ধ করা হয়, কিন্তু তিনি যে অন্ততপক্ষে কিছুদিনের জন্য হলেও ব্রিটিশ নাগরিকত্ব নিয়েছিলেন, সে ব্যাপারে আর কোনো সন্দেহই নেই। এখন আসি নির্বাচনী হলফনামার প্রসঙ্গে। হলফনামায় জানতে চাওয়া হয়েছিল প্রার্থী দ্বৈত নাগরিক কিনা এবং হলে তা পরিত্যাগ করেছেন কিনা। কিন্তু জনাব তারেক রহমান বর্তমানে দ্বৈত নাগরিক না জানালেও পূর্বে ছিলেন কিনা সেই প্রশ্নের কোনো স্পষ্ট জবাব দেননি। তিনি যে একসময় ব্রিটিশ নাগরিক ছিলেন কিংবা এখনও আছেন, সেই তথ্যটি তিনি সরাসরি এড়িয়ে গেছেন এবং তথ্য গোপন করেছেন। বিশেষজ্ঞরা ধারণা করছেন, জনাব তারেক রহমান ব্রিটিশ নাগরিকত্ব পরিত্যাগ করার রিস্ক নিতে চাচ্ছেন না। দেশে আবার কোনো চ্যালেঞ্জিং পরিস্থিতির সম্মুখীন হলে তিনি যেন সহজেই আবার ইংল্যান্ডে পাড়ি জমাতে পারেন, সেই রাস্তা তিনি বন্ধ করতে চান না। ব্রিটিশ নাগরিকত্ব গ্রহণ করেও সেই তথ্য নির্বাচনী হলফনামায় গোপন করায় জনাব তারেক রহমানের হলফনামাকে কেউ পর্যাপ্ত কাগজপত্র দেখিয়ে চ্যালেঞ্জ করলে বাতিল হয়ে যেতে পারে তার মনোনয়ন। সেক্ষেত্রে আসন্ন নির্বাচনে জনাব তারেক রহমানের অংশগ্রহণই ঝুঁকির মুখে পড়ে যেতে পারে। বাংলাদেশের নির্বাচন কমিশনের আইন অনুযায়ী দ্বৈত নাগরিকত্বধারী কেউ নির্বাচনে অংশ নিতে পারে না। নির্বাচন করতে হলে তাকে অন্য দেশের নাগরিকত্ব পরিত্যাগ করতে হয়। জনাব তারেক রহমান ব্রিটিশ নাগরিকত্ব পরিত্যাগ করে থাকলে আইন অনুসারে মনোনয়নপত্রের সাথে নাগরিকত্ব বাতিলের ডকুমেন্টস জমা দিতে হবে। কিন্তু তিনি দ্বৈত নাগরিকত্ব অস্বীকার করেছেন। অর্থাৎ হয় তিনি এখনও ব্রিটিশ নাগরিকত্ব পরিত্যাগ করেননি, আর পরিত্যাগ করে থাকলে হলফনামায় তথ্য গোপন করেছেন।